যেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নামে এলিগেশন দিয়েছে চোর কুনাল, যে 26 লাখ টাকা দিয়েছে, ফিরদৌস শামীম নাকি 7 লাখ টাকা নিয়েছে, যদি সেটা তাদের কাছে প্রমাণ থাকে তাহলে সেই প্রমাণের ভিত্তিতে সরকার তাদের, প্রশাসন তাদের, তাহলে কেন এফআইআর করছে না? যদি ক্ষমতা হয় তাহলে এফআইআর করুক, তারপর বুঝে নেওয়া যাবে কোর্টে। তাহলে Kunal Ghosh, ওই চোর কুনাল, তাদেরকে নিয়ে মিডিয়া প্রেস মিট করেছিল এবং মিডিয়া প্রেস মিট করার সাথে সাথে তারা বলেছিল, উনি বলেছিলেন এরা যোগ্য, মানে উনি সার্টিফিকেট দেবেন যে কিনা নিজে করাপশানে জড়িত, যে কিনা বলেছিলেন যে 3.5 বছরের জেল কাটা মাল, যে কিনা ভ্যানে চড়তে চড়তে ভ্যান চাপড়াতে চাপড়াতে বলেছিলেন সারদা সব থেকে বেনিফিশিয়ারি যদি কেউ থাকে তাহলে তার নাম Mamata Banerjee, মমতা দিকে আর আমাকে পাশাপাশি বসিয়ে, মুখোমুখি বসিয়ে জেরা করা হোক, তার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। যে কিনা লন্ডনে মুখ্যমন্ত্রীর সাথে ঘুরতে যায়, 5 লক্ষ টাকা বন্ড জমা দিয়ে নিজাম প্যালেসে নোটিফিকেশন দিয়ে হাইকোর্টে 5 লক্ষ টাকা বন্ড জমা দিয়ে তারপর সে লন্ডনে যায়, তার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে কে যোগ্য না কে অযোগ্য।
সাধারণ মানুষের একটাই ভরসা, সেটা হলো কোর্ট। কোনো জায়গায় কোনো সুরা বিচার না পেলে বলে তোমাকে কোর্টে নিয়ে যাব। সেই কোর্টটাকে যদি এই শাসক দল বা কুণাল ঘোষের মতো মানুষ সেই বিচার ব্যবস্থাটাকে যদি শেষ করে দিতে চায়, তাহলে সমাজ কোন দিকে যাবে?
সমাজ একটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে। আমরা যে দেখেছি গত পরশুদিন যে এতগুলো টেন্টেড ক্যান্ডিডেট, যাদের কিনা চোর কুণালের কথায় যে বলেছিলেন যে এদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছে বা নিয়োগপত্র দিয়ে দেওয়া হয়েছে, মিডিয়াতে বলেছে, তাহলে এরা যদি নিয়োগপত্র পেয়ে স্কুলে যায় তাহলে আগামীর ভবিষ্যৎ কি তৈরি করবে আর কি শিখবে? বিচারালয় ঘেরাও করা, 144 ধারা ভঙ্গ করা, নাকি কোনো রকম সমাজ বিরোধী কার্যকলাপের সাথে লিপ্ত হওয়ার জায়গা দেখাবে এবং সমাজ বিরোধী কার্যকলাপে লিপ্ত হওয়ার শিক্ষা দেবে, যেখানে জাস্টিসের কুশপুত্তলিকা পোড়ানো হয়, জাস্টিসের ছবিকে পায়ে মারানো হয়, যে বিচার ব্যবস্থা, যার হাতে বিচার ব্যবস্থা থাকে, যাদের হাতে বিচার ব্যবস্থা থাকে তাদের ছবিকেই পাড়ানো হয়, মানে পা দিয়ে মারানো হয়, তাদেরকেই পুষ্পপুত্তলিকা পোড়ানো হয়।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে যারা এসেছিল শুক্রবার অর্থাৎ 25শে এপ্রিল, তাদেরকে Kunal Ghosh পাঠিয়েছে। তো এই 144 ধারার মধ্যে যারা আন্দোলন করতে আসছেন বা যারা পাঠাচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে Kunal Ghosh যেরকমভাবে মন্তব্য করছেন আইন নিয়ে এবং বিভিন্ন বিষয়ে, তাহলে সেই কুণালের বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না?
কুণাল ঘোষের ওই চোর কুণালের বিরুদ্ধে ব্যবস্থা তো নেওয়া হয়েছে, আগামী দিনেও নেওয়া হবে এবং কিভাবে ব্যবস্থা নেওয়া যেতে পারে আমাদের ফোরামে আমরা আলোচনা করছি এবং তার বিরুদ্ধে যথাযোগ্য স্টেপ আমাদের তরফ থেকে আমরাই গ্রহণ করার জন্য নিশ্চয়ই কলকাতা হাইকোর্টে আবেদন জানাবো খুব শিগগিরই। এবং তিনি যে মন্তব্য, আলটপকা মন্তব্য করেছেন এবং কিছু আইনজীবীদের টাকা নিয়েছে সেই অভিযোগ দিয়েছে, সেই অভিযোগ যদি উনি প্রমাণ না করতে পারেন তাহলে ওনার জেল অবধারিত, এটুকু মাথায় রাখবেন।
25শে এপ্রিল শুক্রবার আমরা যখন এখানে ছিলাম, আমরা যখন চলে গিয়েছি, দেখেছি যে কিছু ব্যক্তি উপস্থিত হয়েছিল হাইকোর্টে এবং সিনিয়র আইনজীবী ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ বেশ কয়েকজনের এজলাসের সামনে ধর্ণা দিচ্ছিল এবং তাদেরকে বসার জায়গা করে দিল তেরপল লাইনে পুলিশ, এই কলকাতা হাইকোর্ট সহ রাজভবন 144 ধারার মধ্যে। কি বলবেন?
প্রথম কথা, এজলাসে বসার চেষ্টা করেনি, করেছিল চেম্বারের ভেতরে, মানে চেম্বারের বাইরে। এক। দু নম্বর, হাইকোর্ট প্রিমাইসেসটা 144 ধারার আওতায় পড়ে রাজভবন সহ। এবং আমাদের সব থেকে মানে খারাপ লাগে, ব্রিটিশ আমলেও অপোজিট পার্টির অ্যাডভোকেটের ওপর এরকম আলোচনা মানে আন্দোলন হয়নি বা ঘেরাও হয়নি, যেরকম স্বাধীন ভারতবর্ষে অপোজিট পার্টির অ্যাডভোকেটদের ওপর এরকমভাবে প্রাণে মারার চেষ্টা, তাদের বেরোতে না দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এবং সেটা যে করেছিল শুধুমাত্র সরকারের তরফ থেকে, সরকারের পক্ষের লোকের আঙ্গুলি হিলনেই সেটা করা হয়েছিল। কারণ <clears throat> তার কারণটা আমি বলি, SLST যখন ধর্ণা দিচ্ছে মেট্রো ওয়াই চ্যানেলে, তখন সেখানে রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের মুখপত্র না মুখপাত্র, ওদের অনেক তো পোস্ট থাকে, ওই 3.5 বছরের জেল খাটা আসামি Kunal Ghosh গেছিল কথা বলতে, এবং সেই সময় 3.5 বছরের জেল খাটা আসামি একটা ডাক দিয়েছিল, আপনাদের সবার মনে থাকবে, হাইকোর্ট অভিযান বা হাইকোর্ট চলো এরকম সামথিং ডাক দিয়েছিল। সেটা সেই সময় তারা ফলপ্রসূ করতে পারেনি, কোনো কারণবশত হয়নি, কিন্তু সেটা ফলপ্রসূ করে গত শুক্রবার। এবং যারা SLST যে সমস্ত ক্যান্ডিডেট যারা টেন্টেড, পরবর্তীকালে Kunal Ghosh ওই চোর কুণাল তাদেরকে নিয়ে মিডিয়া প্রেস মিট করেছিল এবং মিডিয়া প্রেস মিট করার সাথে সাথে তারা বলেছিল, উনি বলেছিলেন এরা যোগ্য, মানে উনি সার্টিফিকেট দেবেন যে কিনা নিজে করাপশানে জড়িত, যে কিনা বলেছিলেন যে 3.5 বছরের জেল কাটা মাল, যে কিনা ভ্যানে চড়তে চড়তে ভ্যান চাপড়াতে চাপড়াতে বলেছিলেন সারদা সব থেকে বেনিফিশিয়ারি যদি কেউ থাকে তাহলে তার নাম Mamata Banerjee, মমতা দিকে আর আমাকে পাশাপাশি বসিয়ে, এই সরি মুখোমুখি বসিয়ে জেরা করা হোক, তার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। যে কিনা লন্ডনে মুখ্যমন্ত্রীর সাথে ঘুরতে যায়, 5 লক্ষ টাকা বন্ড জমা দিয়ে নিজাম প্যালেসে নোটিফিকেশন দিয়ে হাইকোর্টে 5 লক্ষ টাকা বন্ড জমা দিয়ে তারপর সে লন্ডনে যায়, তার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে কে যোগ্য না কে অযোগ্য। উনি বিশ্বজিৎ বসুকে ওপেন মিডিয়া মানে মিডিয়া প্রেস মিটের মাধ্যমে জাস্টিস বিশ্বজিৎ বসুকে করমর্দনে মানে হাত জোর করে বলেছিলেন যে রাজ্য সরকারের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে, তাহলে রাজ্য সরকার অ্যাপয়েন্টমেন্ট যদি দিয়ে দেয় 7,000কে বা 10,000কে, তাহলে 26 লক্ষ সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট করা যাবে না কেন? যদি 7,000 বা 10,000-এর সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট হয় তাহলে এক যাত্রায় পৃথক ফল কেন করা হবে? তাহলে 26 লাখের সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট করে কেন ভাতা দেওয়া যাবে না? রাজ্য সরকারের যদি ক্ষমতা থাকে, যদি বিন্দুমাত্র ক্ষমতা থাকে, একটা সার্কুলার জারি করুক, তারপর সেই সার্কুলারটা কি করতে হয়, কোথায় দিতে হয়, সেটা আমরা সবাই জানি, সেটা আমরা সেটা করব।
তাদের উদ্দেশ্যটা কি? তারা এসেছিল কি কি তাদের
তাদের উদ্দেশ্য হচ্ছে বিচার ব্যবস্থায় যেসব আইনজীবীরা বিপরীত পক্ষে লড়ছেন তাদেরকে ভয় দেখানো, তাদেরকে ভীত করা, তাদেরকে সন্ত্রস্ত করা, তারা যাতে ভয় পায়। কিন্তু তাদের তরফে একটাই কথা বলে যাই যে মানুষ আমাদের কাছে আসে বিচারের আশায় এবং বিচার পাওয়ার জন্য আমরা যতটুকু সাহায্য সহায়তা আমরা ততটুকু করি, সেটা আমরা করব। এই চোরেদের যে মুভমেন্ট বা এই যারা টেন্টেড, তাদের কোনো রকম কোনো কিছুতে না তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভয় পাবেন, না ফিরদৌস শামীমের মতো লোক ভয় পাবেন, না আমাদের মতো আইনজীবীরা আমরা কেউ ভয় পাবো।
গণতান্ত্রিক দেশে নিয়োগ হয়েছে, সেই নিয়োগের দুর্নীতি হতেই পারে, কোনো দুর্নীতি হয়েছে, তো সেই দুর্নীতি ধরবে কোর্ট।
অবশ্যই।
তাহলে কোর্ট যদি সেই দুর্নীতি ধরে দেয়, সেই কোর্টে এসে হামলা করতে হবে এবং বলছেন দলের কোনো মুখপাত্র Kunal Ghosh, এটাকে কেমনভাবে দেখছেন?
তার শিক্ষাটাই তো ওরকম, সে ভেবে নিয়েছে যে হাইকোর্টটা হচ্ছে হরিশ চ্যাটার্জি স্ট্রিট বা হাইকোর্টটা হচ্ছে কালীঘাট বা হাইকোর্টটা হচ্ছে কোনো থানা বা কোনো অফিস, সরকারি কোনো দপ্তর। সে বুঝতে পারছে না এটা জুডিশিয়ারি সিস্টেমের একটা অঙ্গ এবং জুডিশিয়ারি সিস্টেমের হেড অফ the department Bharatvarsha কেন, যে কোনো রাজ্যের হাইকোর্ট জুডিশিয়ারি সিস্টেমে সেই রাজ্যের মাথা থাকে এবং প্রত্যেকটা জুডিশিয়ারি সিস্টেমে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অঙ্গরাজ্যের হাইকোর্টে 144 ধারা জারি থাকে। উনি নাকি সাংবাদিক ছিলেন, উনি আজকে বলতে হয় যে উনি সাংবাদিকের নামে কলঙ্ক এবং উনি যে সাংসদ ছিলেন সেই সাংসদের নামেও কলঙ্ক। যদিও বা তার দলের সাংসদ তারই দলে এই সমস্ত জন্মায়, কারণ আগাপাশতলা যার দুর্নীতিতে যার জন্ম তার প্রশাখা দুর্নীতি হবে, এটাই স্বাভাবিক। যার শুরুটাই দুর্নীতি দিয়ে তার শেষটাও দুর্নীতির হবে।
আমরা শুনলাম যারা আইনজীবীরা বলছিলেন যে যারা সেদিন এসেছিলেন এই 144 ধারার মধ্যে প্রশাসন তেরপল বিছিয়ে দিচ্ছিল তাদের বসার জন্য।
অবশ্যই, কারণ পুলিশের কাছে আমাদের সাথে যতটুকু পরে পুলিশের সাথে ওভার the phone কথা হয়েছে, পুলিশ পরিষ্কার বলেছে আপনাদের ওপর গায়ে হাত উঠলে আমরা দেখে নেব, কিন্তু আমাদের ওপর থেকে ইনস্ট্রাকশন ছিল এদেরকে বসিয়ে দেওয়ার। এখন ঘটনাচক্রে পুলিশও চাপের কাছে কোনো ক্ষেত্রে নথি স্বীকার তাদের করতে হয় তাদের চাকরিটা বজায় রাখার জন্য, সেটা আমরা বুঝি। কিন্তু একটা কথা বলতে চাই, পুলিশরাও কিন্তু, পুলিশের একাংশ কিন্তু খুব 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 ক্ষেপে আছে এই শাসক দলের বিরুদ্ধে। কারণ এই পুলিশদেরও ডিএর বিরুদ্ধে আমরা লড়ছি, তারাও রাজ্য সরকারের যে পুলিশ, রাজ্য সরকারের কর্মচারী, সেই ডিএ মামলা শুনানি কিন্তু সুপ্রিম কোর্টে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যই মুভ করছেন। সরকারি কর্মীদের ডিএর জন্য এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যই মুভ করছে।